শেখ মোহাম্মদ তাওহিদুল ইসলাম। আরবি প্রতিবাদমূলক বক্তব্য নিয়ে আসছেন শেখ মোহাম্মদ তাওহিদুল ইসলাম।
بسم الله الرحمن الرحيم. أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير. قال رسول الله صلى الله عليه وسلم: جاهدوا المشركين بأموالكم وأنفسكم وألسنتكم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. أيها الحاضرون، أنتم تعلمون يريد المشركون أن يطفئوا نور الله بأفواههم ويريدون ويريدون أن يمحوا الإسلام من وجه الأرض بقوة السلاح، لهذا يقتلون المسلمين ويحبسونهم ويظلمون عليهم ويلعبون بدماء أطفال فلسطين. أيها الحاضرون، أنتم تعلمون، ولكن الله ولكن الله معنا. أيها الحاضرون، ولكن لن يستطيعوا ذلك لأن الله معنا، إن الله معنا أيها الحاضرون. فأيها المنافقون، اعلموا أن الله معنا وهو يهلككم ويطفئكم من وجه الأرض. يا شبان العرب، ما حالكم؟ لم تنامون في الغرفة البريدة؟ ولم تجلسون مع اليهود وهم يقتلون إخوتكم وأخواتكم وأطفالكم؟ يا شبان العرب، استيقظوا وأيقظوا المشركين في سبيل الله لتنقذوا من أهل فلسطين من الهلاك، لتنقذوا أهل فلسطين من الهلاك. يا أهل فلسطين، نحن معكم، إننا معكم. يا أهل فلسطين، نحن معكم، إننا معكم. أرجو أن تكون فلسطين حرا يوما إن شاء الله، وما توفيقي إلا بالله. السلام عليكم ورحمة الله وبركاته.
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঠাকুরগাঁও জেলা শাখা কর্তৃক আয়োজিত ফিলিস্তিন গণহত্যা ও ভারতের মুসলমানদের উপর নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী সহযোদ্ধাগণ এবং সকল তাওহীদি জনতা, প্রশাসন, সাংবাদিক সহ সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখানে কেন উপস্থিত হয়েছে সেটা আমরা সকলে জানি। আজ ফিলিস্তিনের মুসলমানদের উপর হামলা করা হচ্ছে। আমরা সকলে জানি গত কয়েক মাস আগে ফিলিস্তিন এবং ইসরায়েল যে যুদ্ধ চলছিল সেই যুদ্ধ থেকে বিরতি নেওয়া হয়েছিল, কিন্তু হঠাৎ করে এই রমজান মাসে তারা আবার হামলা শুরু করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা কি দেখছি? এই হামলা পরবর্তীতে এই হামলার পরবর্তীতে জাতিসংঘ সাধারণ একটি বিজ্ঞপ্তি দিয়ে চুপ চুপ হয়ে রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, এভাবে আর বিজ্ঞপ্তি কতদিন? এভাবে বিজ্ঞপ্তি আর চলতে পারে না। এভাবে বিজ্ঞপ্তি করে আর কতদিন চলবে? জাতিসংঘ বিভিন্ন দেশের মুসলমানরা যদি ভুল ক্রমে কারো উপর একটু চড়া হয়, তারা দেশে বাহিনী দিয়ে তাদের বিরুদ্ধে লেগে যায়। অথচ মুসলমানদের উপর যখন হামলা হয়েছে তারা বিবৃতি দিয়ে চুপ হয়ে রয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই রমজান মাস, এই রমজান মাসকে তারা চেনে নাই। এই রমজান মাসকে ইসলামকে টিকিয়ে রাখা এবং ইসলামকে বিলীন হয়ে যাওয়ার যে যুদ্ধ, সেই যুদ্ধ ছিল বদর যুদ্ধ। এই যুদ্ধের মাধ্যমে ইসলামকে তারা বিলীন করতে পারে নাই। আবার পরবর্তীতে এই রমজান মাসের ভিতরে ফতহে মক্কা হয়েছিল, যে যুদ্ধ ছিল সেই সময়ের সবচেয়ে বড় যুদ্ধ। যে যুদ্ধটা হয়েছিল তারা তারা মুসলমানদের সাথে যেই যে চুক্তি করেছিল সেই চুক্তি ভঙ্গের কারণে আজ সে ইসরায়েল আবার মুসলমানদের সাথে যে চুক্তি ভঙ্গ করেছে সেটা এই রমজান মাসে করেছে। তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই রমজান মাসে তোমরা মুসলমানদের সাথে চুক্তি ভঙ্গ করেছো, এর মাধ্যমে তোমরা বুঝে নাও আবার তোমাদের এই পরাজয় আসবে। এই ইহুদি জাতি এবার মুসলমানদের কাছে পরাজিত হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমরা কি দেখছি, এই ভারতে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের ভিতরে মুসলমানদের উপর হামলা করা হচ্ছে। তারা মুসলমানদের উপর হামলা করে আর আমাদেরকে ধর্মীয় দাঙ্গার বিষয়ে কথা বলে, আমাদের দেশে নাকি ধর্মীয় দাঙ্গা হচ্ছে, অথচ তারা বারংবার মুসলমানদের উপর হামলা করে যাচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, যদি তারা এভাবে করে মুসলমানদের উপর হামলা করতে থাকে, এভাবে করে মুসলমানদের সেই ঐতিহ্যকে তারা ধ্বংস করার চেষ্টা করে, তাহলে তাদেরকে বলে দিতে চাই, তোমাদের সেভেন সিস্টার নিয়ে তোমরা সতর্ক থাকিও, তোমাদের সেভেন সিস্টার নিয়ে তোমরা সতর্ক থাকো। যদি এভাবে করে মুসলমানদের উপর হামলা চলে তাহলে আগামীতে তোমাদের এই সেভেন সিস্টার হয়তো থাকবে না। প্রিয় বন্ধুরা আমার, সর্বশেষ বলতে চাই, আমাদের এই বাংলাদেশের ভিতরে গত কয়েক মাস আগে স্বৈরাচার পালিয়ে গিয়েছে, কিন্তু আবার দুঃখজনক হলো আবার এই বাংলাদেশের ভিতরে সেই স্বৈরাচারকে নতুন ভাবে আবার নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। সেই স্বৈরাচার সরকার এ দেশের ভিতরে রাজনীতি করুক না করুক, তার দল এ দেশে রাজনীতি রাজনীতি করার কোনো অধিকার রাখে না। বন্ধুরা আমার, কারণ সে দল এদেশের ভিতরে সংঘবদ্ধভাবে সকল মুসলমানদের উপর, সকল তাওহীদি জনতার উপর নির্যাতন চালিয়েছে, নিপীড়ন চালিয়েছে। তারা এই দেশে দলীয়ভাবে কোন রাজনীতি করার আর অধিকার রাখে না। অতএব আসুন, আগামীর এই বাংলাদেশকে গড়ার জন্য বিশ্ব মুসলমানকে সতর্ক, বিশ্ব মুসলমানদের উপর যে নির্যাতন হচ্ছে, এই নির্যাতন প্রতিবাদের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো। সর্বশেষ আরেকটি কথা বলতে চাই, সেটা হলো যেহেতু আমরা এই মুসলমানদের এই যুদ্ধ অংশগ্রহণ করতে পারছি না, যে যে পয়সা দিয়ে, যে ব্যবসার পয়সা দিয়ে এই ইসরায়েল মুসলমানদের উপর হামলা করছে, আসুন তাদের এই বয়কট বন্ধ, তাদের এই পণ্য বয়কট করে তাদের অর্থনৈতিকভাবে আমরা পঙ্গু করার চেষ্টা করবো। সকলের প্রতি এই আহ্বান রেখে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।